বলছেন বের হয়। তোমার বের হয় না দেখে কি অন্য কারো বের হয় না? তা আমার প্রশ্ন যে হরিনাম এই যে অমৃত, তাহলে আমার কাছে তো মানে অমৃত তো স্বাদ লাগার কথা, তাই না? যেমন আজকে অন্নকূট গেল, প্রসাদ, প্রসাদ কি লাগে? স্বাদ লাগে না? স্বাদ মানে কি? মানে খুব ভালো লাগতেছে, তৃপ্ত, হৃদয় তৃপ্ত হয়ে যায়, জিহ্বা তৃপ্ত হয়ে যায়, মন তৃপ্ত হয়ে যায়, তাই তো? গন্ধ শুকলি যে আহা কি সুন্দর গন্ধ, হ্যাঁ? তাহলে এই নামরূপী অমৃত আমার জিহ্বায় কেন স্বাদ লাগে না? এর উত্তর হচ্ছে, বাবা তোমার জিহ্বায় স্বাদ লাগে না, দোষ কি অমৃতে? এখন আমার জিহ্বায় স্বাদ লাগে না, এখন আমি যদি বলি অমৃত তিতা, ধরেন মিশ্রি আছে না, মিশ্রি, তাল মিশ্রি বা মিষ্টি, ধরেন মিষ্টির স্বাদ কেমন? মিষ্টি। এখন আমি মিষ্টি খাইলাম, খাইয়া বললাম যে আমার কাছে তো মিষ্টি তিতা লাগে, এখন দোষ কার, মিষ্টির না আমার? মিষ্টির দোষ, আমার দোষ। আরে বাবা, মিষ্টি তোমার কাছে তিতা লাগে, এটা দোষ তো তোমার জিহ্বার, ডাক্তার দেখাও। তাহলে হরিনাম তোমার কাছে অমৃত লাগে না, আমার কাছে অমৃত লাগে না, দোষ তো তোমার। তোমার চোখে জল বের হয় না, দোষ তো তোমার। তাই বলে কি তুমি হরিনামকে দোষ দিতে পারো? হরিনামকে দোষ দেওয়া যাবে না। তোমার হৃদয়ে যে ময়লা আছে সেই ময়লাকে বাবা আগে পরিষ্কার করো, সেই ময়লা থেকে নিজেকে উদ্ধার করো। আর সেই ময়লাকে পরিষ্কার করার একমাত্র মাধ্যম কি? সে হচ্ছে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণের রেণু যদি অঙ্গে ধারণ করা যায়, তাহলেই সেই মনরূপী ময়লা দূর হয়ে যাবে। বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু, যাহা হইতে অনুভব হয়। বৈষ্ণব চরণের রেণু যদি অঙ্গে ধারণ করা যায়, তাহলেই একমাত্র অনুভব হবে, নচেত অনুভব হবে না। যেমন গন্ডার ধরেন পায়ের মধ্যে একটা খোঁচা খেলো, খোঁচা খেলো এক মাস আগে, সে টের পায় এক মাস পরে। ব্যথা পাইছে এক মাস আগে, টের পায় কবে? আমার মতো আর কি। ব্যথা পাইছে এক মাস আগে, টের পাইছে এক মাস পরে। যখন টের পাইছে তখন তার এটা শুকায় গেছে। হ্যাঁ, আমার অবস্থা, আমার দশা আর কি, অনুভব হয় না। কত কিছু চলে যায়, কত কিছু হয়ে যায়, অনুভব করতে পারি না। কারণ কি? কারণ হচ্ছে আমার হৃদয় এখনো পরিষ্কার নয়। তাই কি বলছেন?
ভগবানের কীর্তন, নাম রূপ গুণ লীলা তার মুখেই ভালো লাগে যে হচ্ছে ভগবানের ভক্ত। কারণ ভগবান বলছেন আমার থেকে আমার নাম বড়, আর আমার নাম থেকে আমার নাম গ্রহণ কীর্তনকারী ভক্ত বড়। আপনার সেই বৈষ্ণবের বদনে আপনারা যখন কীর্তন বা ভাগবতীয় রসসুধা আস্বাদন করবেন, তখন আপনাদের প্রেম হবে, আপনাদের নির্মল হবে চিত্ত, আপনাদের হৃদয়ের যে পদ্মফুল, সেই বৈষ্ণব রূপী চন্দ্রিকা কিরণ পড়বে, পদ্মফুল প্রস্ফুটিত হবে, তার সৌন্দর্য বিতরণ করবে। আমার মতো মূর্খের কাছে, আমার মতো নরকের কীট রাস্তার পাথরের কাছে ভাগবতের রসসুধা আস্বাদন করে আপনাদের ভজন পথ কখনো সমৃদ্ধ হবে না। তাই সজ্জন ব্যক্তির মুখে ভাগবতীয় কথা আস্বাদন করতে হয়। সজ্জনকে বলছে সারাদিন নিরামিষ খাইলেন, নিরামিষ খাওয়ার কথা বলে না গোসাইরা, বাবা গো নিরামিষ খায়ও প্রসাদ খায়ও বলে না। এখন আপনি সারাদিন নিরামিষ খাইলেন, 10 বছর 12 বছর 20 বছর নিরামিষ খাইলেন, খান কিন্তু কি নিরামিষ, আর দোকানে গিয়ে চিন্তা করেন অমুক বাবুর থেকে কিভাবে 10 টাকা মেরে দেওয়া যায়, <laughs> অমুক বাবুর কিভাবে ক্ষতি করা যায়। আমার শিষ্য আছে, একটা গল্প বলবো, খুব সুন্দর গল্প। অমুক বাবুর ক্ষতি কিভাবে করা যায়। ঘুম থেকে উঠেই যখন আমরা অমুক বাবু তমুক বাবুর ক্ষতি করব, আপনি যতই নিরামিষ খান, ওই নিরামিষ খেলে আপনার কোনো লাভ হবে না। নিরামিষ খাওয়া মানে ভগবানের প্রসাদ সেবা করার পরে যদি আপনার মানব কল্যাণের প্রতি যদি আপনার ওই রকম দরদ না থাকে, আপনার দ্বারা যদি সমাজের কোনো উন্নতি না হয়, এই যেমন দাদা তো নাই তাহলে বলা যায়, যেমন আমাদের প্রাণ গৌরাঙ্গ দাদা, আপনাদের সুনামগঞ্জ আমার এই বছরের প্রথম আসা। আমি এর আগে একবার এসেছিলাম পঞ্চতীর্থ ধামে স্নান করতে, আর এবারে আমার প্রথম আসা। তো আসার পরে আমি অনেকের মুখে শুনেছি যে এই আমার প্রাণ গৌরাঙ্গ দাদা এই হরিনামটাকে কিভাবে প্রচার করছেন যুব সমাজের কাছে, যুব সমাজ কিভাবে গ্রহণ করছেন। এইভাবে আমরা হরিনাম প্রচার করতে পারি না। আমার এক শিষ্য আছে, তাকে মানে বিয়ে করছে, বিয়ে করলে কি করতে হয়, মন্ত্র কামায় না।